নমস্কার বন্ধুরা, আমি তোমাদের রঞ্জিত স্যার। আজকে আমি মাধ্যমিকের এবং উচ্চ মাধ্যমিকের যে রেজাল্ট তোমাদের, সেইটার ব্যাপারে তোমাদেরকে খবর দিতে এসেছি। দেখো, বেশ কিছুদিন ধরে জল্পনা চলছিল মাধ্যমিকের রেজাল্ট সম্পর্কে, কিন্তু কালকে শিক্ষা পর্ষদ থেকে জানানো হয়েছে যে আগামী ২রা মে তোমাদের মাধ্যমিকের ফল প্রকাশ করা হবে। সময়টা তাও বলা হয়নি, সময়টা বললে আমি পরে বলে দেবো, তাও আশা করি 10টার মধ্যেই হবে। এবং তোমরা যে ওয়েবসাইটে দেখতে পাবে সেটাও দিয়ে দিয়েছি। উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোবে কিন্তু ৮ই মে, অর্থাৎ 2024 সালে 23-24 সালে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়েছে তার রেজাল্ট হবে ৮ই মে। এবং মাননীয় শিক্ষামন্ত্রী উচ্চ মাধ্যমিক রেজাল্ট কবে বেরোনো হচ্ছে শুধুমাত্র সেটাই ঘোষণা করেছেন। কটার সময় রেজাল্ট দেবে সেটা কিন্তু এখনও বলা হয়নি, সংসদের তরফ থেকে খুব তাড়াতাড়ি বলে দেওয়া হবে। এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে অফিসিয়াল ওয়েবসাইট সেই সম্পর্কে বলা হয়েছে। তোমাদের কিন্তু এবারে রেজাল্ট খুব তাড়াতাড়ি বেরিয়েছে, ভোটের কারণে তাড়াতাড়ি বেরিয়েছে। তোমাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, এবং কারোর যদি রেজাল্ট জানতে ইচ্ছে করে সে হোয়াটসঅ্যাপে আমাকে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার বলে দিলে আমি তাকে রেজাল্ট জানিয়ে দেবো।